যেহেতু ফেরাউন চলে গেছে, অনেক দিন হলেও অনেক দিন পরে হলেও, কাজে আমি চিরদিন থাকবো এই হিসেব ঠিক নয়। চলে যেতে হবে এ কথাই ঠিক। দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে দিয়ে দলীয় দাপটে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করবেন না, এক মিনিট। অর্থ দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে, দলীয় দাপট দেখিয়ে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করবেন না, যার নাম জুলুম। বিচার পরে হবে। জুলুম করলে বিচার কি হবে? পরে হবে। যাকাত দেয়নি যে, দেয় না যে, তার বিচার পরে হবে। কেন? ও ফকির মিসকিনের উপরে জুলুম করেছে। আল্লাহ বলছেন যে যাকাত ফকির মিসকিনের হক। তো একজন লোক যদি যাকাত না দেয় তো কার হক মেরে খেল? ফকির মিসকিনের। তাহলে ও জালেম, মানুষের হক মেরে খায়। টাকা ইনকাম করলেন আপনি, জালেম হলেন আপনি, কি করার আছে? আল্লাহ বলছেন এই কথা। ওসর যাকাত দিলেন না যখন, তখন আপনি ফকিরের হক মেরে খেলেন, বিচার আপনার পরে হবে। কত দিন পরে হবে আল্লাহই ভালো জানে। জুলুম করে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, ভুল হিসাব। সদাচরণ ভাইয়ের সাথে। এরপরে আল্লাহ তাআলা বলে ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিমের সাথে ভালো আচরণ করতে হবে। এতিম ভাইয়ের ছেলে আছে, ভাই মারা গেছে, বা প্রতিষ্ঠান পরিচালনা করে অধীনে কিছু এতিম আছে। জামিয়া সালাফিয়া আছে চারশো দশ জন এতিম, এদেশের সর্ববৃহৎ সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান এদেশের জামিয়া সালাফিয়া। এদেশের সর্ববৃহৎ সর্বোচ্চ শিক্ষা দেওয়ার সবচেয়ে ভালো মানের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া। আল্লাহ সহজ করুক, করবে ইনশাআল্লাহ। এই হলো আপনাদের জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল। চলমান প্রতিষ্ঠান। জমি রেডি হয়েছে চট্টগ্রামে, জমি রেডি আছে সিলেটে, জমি রেডি আছে নোয়াখালীতে, জমি রেডি আছে কুষ্টিয়ায়, জমি রেডি আছে ময়মনসিংহে। এইসব জেলায় জমি প্রস্তুত হয়েছে, প্রতিষ্ঠান চালু হবে সময়ের গতিতে ইনশাআল্লাহ। আমি সাধারণ মানুষ, চাঁপাইনবাবগঞ্জের একেবারেই সাধারণ মানুষ। আমি হচ্ছি কচুর পাতার পানি। আমাদের দেশের সবচেয়ে দুর্বল অবস্থায় যা থাকে সেটা হলো কচুর পাতার পানি। একটু নড়বড় করলেই পানিটা পড়ে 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 পড়ে। এই পানির অবস্থা যা, আমারও অবস্থাই তাই। আমি নিজে কিছু দিয়ে জামিয়া সালাফিয়া পরিচালনা করি না, না আমার টাকা আছে, না আমার বংশীয় ক্ষমতা আছে, না আমি কোনো দল সংগঠন করি, না আমি কোনো বিত্তশালী, না কোনো ব্যবসা, কিছুই না। জামিয়া সালাফিয়া আছে শূন্যের উপরে। এটাই সেই প্রতিষ্ঠান যাতে ঢোকার সময়তে রিসিপশন আছে, গার্ড আছে, এমনি ঢোকা যায় না, নাম ঠিকানা দিয়ে ঢোকা যায়। তার নাম জামিয়া সালাফিয়া। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এতিম লালন পালন করেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফিরুল ইয়াতিম ওয়া আনা ফিল জান্নাহ ইয়াউমাল কিয়ামা হাকাজা ওয়া সারা বিসাবাব ওয়াল ওয়াসতা ওয়া ফাররাকা বাইনাহুমা। তিনি বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, যে ব্যক্তি এতিমের লালন পালন করবে সে ব্যক্তি এবং আমি জান্নাতে এইভাবে থাকব। দেখানোর সময় তিনি এই তর্জনী আর মধ্যমা আঙ্গুল দুটি ইশারা করলেন, তবে দুইটার মাঝে একটু ফাঁকা রাখলেন। ওই ব্যক্তি আর আমি একসাথে জান্নাতে এভাবে থাকবো। অবশ্যই এরকম একটা কথা তিনি এভাবে বলেছেন, মানে আলা জারিয়াতাইনি, কে যদি দুইটা মেয়ের লালন পালন করে, বিবাহ শাদী দিয়ে দেয়, পড়াশোনা শিখিয়ে দেয়, তারপর বিবাহ শাদী দিয়ে দেয়, তাহলে আমি আর সেই দুই মেয়ের লালন পালনকারী ব্যক্তি বাপ জান্নাতে এইভাবে থাকবো। তখনও তিনি আঙ্গুল দুটি দেখিয়েছেন, তবে তখন আঙ্গুল দুটি জমা করে দিয়েছেন। মানে মেয়ের লালন পালন এতিমের লালন পালনের চেয়েও বেশি দামি। মেয়ে জন্ম নিলেন মন মন খারাপ, ছেলে জন্ম নিলে খুব ভালো লাগে। কেন? কয়দিন পর ওর বেটা যখন বাইরে বের করে দেবে পিটিয়ে বাড়ি থেকে, সেই জন্য। আর কয়দিন পরে যখন বেটা বাইরে বের করে দিবে তখন বেটির বাড়ি গিয়ে আশ্রয় নেবে। সম্মানিত দিনী ভাই বোন, দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালেও ছেলের কারণে আপনি জান্নাতে যাবেন এ কথা আল্লাহ রাসূল বলেননি। তবে আল্লাহ রাসূল বলেছেন, মানুষ মারা গেলে তিন ধরনের নেকি তার চালু থাকে। তার একটা হলো ছেলে নয়, ছেলে মেয়ে। তখন তিনি ছেলে বলেননি, বলেছেন ওয়ালাদুন, ওয়ালাদুন সলে, ভালো ছেলে ভালো মেয়ে, যে বাপ মায়ের জন্য দোয়া করে।
ওখানে ছেলে খাস নেই, তো ছেলেকে পড়াশোনা করাবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য, ওটা তো ভিন্ন ব্যাপার। আল্লাহ রসুল বলছেন মান ওয়ালাদালাহু আলাদুন ফালিহিসান ইসমুহু আবাদ আদাবাহু, কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই তাহলে তার সুন্দর নাম রাখতে হবে, তাকে বিদ্যা শিক্ষা দিতে হবে, শিষ্টাচার শিক্ষা দিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এতিম। একজন এসে বলছে শাকাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়াতা কালবিহি, তার অন্তর খুব শক্ত। আল্লাহর নবী, আমার অন্তরটা এত শক্ত, মানুষ কেউ কিছু চাইলে আমি দিতে পারি না। যেমন দেখেন আপনার স্বভাবটা, আপনার নিজের স্বভাবের কথা আমি বলছি। আপনি বাড়ি থেকে বের হন, যখনই ফকির সামনে আসে তখন আপনি খালি বলেন মাফ করো, মাফ করো। ও কি অন্যায় করলো, খালি দিন রাত মাফ করে কথা বলছেন কেন? আবার আপনার স্বভাব আপনি নিজেই জানেন, দুপুরের সময়তে বাড়িতে ঢুকছেন আর দেখছেন যে একবার দরজাটা ঘেরে একটা মহিলা বসে আছে, ভিক্ষিকা। তা আপনি বলছেন সরো সরো, ঝামেলা, তাড়াহুড়ার সময় রাস্তা ঘেরে বসে আছে। এটা হলো আপনার চরিত্র, এইটা আপনার অবস্থা। অথচ আল্লাহ বলছেন অম্মাসাইলা ফালা তানহার, সাবধান, ফকির ফকির, মহিলা পুরুষ, ভিক্ষুক ভিক্ষিকা, এদের তিরস্কার করো না, এদের ধমক দিও না, এদের তিরস্কার করো না, এদের ধমক দিও না। হাতিতে চড়ে যদি ফকির আসে তবু আপনি ধমকাবেন না, কিছু উপদেশ দিয়ে দশটা টাকা দিয়ে বিদায় করে দেন। ফকিরকে মাফ করতে মাফ করেন এই কথা বলতে হবে না। যদি গরিব মানুষ হন, বাড়ি থেকে বের হবেন খুচরা টাকা দুই টাকা নিয়ে, একশো টাকা পঞ্চাশ টাকা খুচরা করে নেবেন দুই টাকা। যদি তার চেয়ে একটু পয়সা পাতি বেশি থাকে তাহলে পাঁচ টাকা করে খুচরা করে নেবেন। তার চেয়ে যদি বেশি টাকা পয়সা থাকে দশ টাকা করে খুচরা করে নেবেন। পকেটে আপনার থাকবে দুইশো টাকা খুচরা, সারাদিনে আপনি ফকির মিসকিনকে দিয়ে শেষ করতে পারবেন না, দেখবেন বিকালে কিছু আছে। এই স্বভাবই পরিবর্তন করতে হবে, দেওয়া শিখতে হবে, এই কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। ইবাদতের জগতে সবচেয়ে দামি, শক্তিশালী, পাওয়ারফুল ইবাদত হলো দান। এত শক্তিশালী ইবাদত পৃথিবীতে নেই। সলাত, নামাজ ব্যতিক্রম ইবাদত, এ কথাই ঠিক। সলাত আদায় আপনি করলেন, আপনার মা মারা গেছে, সলাত দিয়ে আপনি আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, রোজা, এ কথাই ঠিক। সিয়াম পালন করে আপনার মা মারা গেছে, আপনি তার কোনো উপকার করতে পারবেন না।
সারা দুনিয়ার মাঝহাবি মানুষেরা, অন্তত ভারত বাংলাদেশ পাকিস্তানের মাঝহাবি মানুষেরা বাপ মায়ের নামে হিফজখানা থেকে ছেলে ডেকে নিয়ে এসে কোরআন মাজিদ পড়িয়ে ওর বাপের কবরে বক্সিয়ে দিল। সারাদিন যদি কোরআন মাজিদ পড়ে পড়ে তার বাপের কবরে বক্সাই, এক পয়সা উপকার হবে না। হিফজখানার ছেলেরাকে নিয়ে এসে কোরআন মাজিদ পড়ে বাপের কবরে বক্সানো যেমন, বাবু আর মাঝি, বাবু বলল, মাঝি সাঁতার জানিস বাবু? না রে বাবু না, আমি তো সাঁতার জানি না। তো মাঝি বলছে, বাবু এখন কেন কাবু, এখন দেখি তোমার জীবন ষোলো আনাই মিছে, ষোলো আনাই মিছে জীবন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম অন্তর নরম করেন। তো অভিযোগ করল আল্লাহ রসুল, অন্তরটা আমার খুব শক্ত, খুব শক্ত। তা আল্লাহ রসুল বলছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আত এমিল মিসকিন অংশে রাসাল ইয়েতিম ইয়ারিক্কু কালবুক, তুমি এতিমের মাথায় হাত বোলাও। এটা হাদিসের কথা যে এতিমের মাথায় হাত বোলাতে হয়, হাদিস সহি। আর তুমি ফকির মিসকিনকে খেতে দাও, তোমার অন্তর নরম হয়ে যাবে, অন্তর নরম হয়ে যাবে। অন্তর নরম হওয়ার কয়টা পথ? দুইটা। এক, এতিমের মাথায় হাত বোলাতে হবে। দুই, ফকির মিসকিনকে খেতে দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, যারা ফকির মিসকিন তার সাথে সদাচরণ করো। ফকির মিসকিন, ফকির মিসকিন, ফালাক্তাহামাল আকাবা, লোকটি দুর্গম গিরিপথ অতিক্রম করতে পারল না। অমাদরা কামাল আকাবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি? আল্লাহ বলছেন লোকটি দুর্গম গিরিপথ পার হতে পারল না। আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি? আল্লাহ বলছেন লোকটি দুর্গম গিরিপথ পার হতে পারল না। আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি? আমরাই কি বুঝি দুর্গম গিরিপথ?
পাথরের রাস্তা, শীতের দিন, পায়ে জুতা স্যান্ডেল নেই, এ অবস্থায় পাথরের উপর দিয়ে হাঁটতে হবে, এর নাম দুর্গম গিরিপথ। পাহাড়ি রাস্তা, পাথরের রাস্তা, প্রচণ্ড শীত, তার নাম দুর্গম গিরিপথ। তো এখন আল্লাহ বলছেন, আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি? তো আল্লাহ আর বললেন না যে পাহাড়ের এই পাথরওয়ালা পথ শীতের দিনে, এটা বললেন না। আল্লাহ বলছেন ফাক্কু রাকাবা আয়ুতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা মিসকিনান যা মাতরাবা। দুর্গম গিরিপথ হলো দাস দাসীকে মুক্ত করা, যা বাংলাদেশে নেই। দুর্গম গিরিপথ হলো ক্ষুধার্ত এতিমকে খেতে দেওয়া। দুর্গম গিরিপথ হলো ধুলোয় মলিন মিসকিনকে খেতে দেওয়া। ফকির মিসকিন রাস্তাঘাটে পড়ে আছে যারা, এদেরকে খেতে দিল যে দুর্গম গিরিপথ পার হলো সে, সে জান্নাতে চলে গেছে। ফকির মিসকিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বললেন, ফিল জান্নাতে লা গোরাফ ইরা জাহিরুহু মিন বাতিনিহা বাতিনুহু মিন জাহিরিহা। জান্নাতে কতগুলি এত দামি দামি উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি করা ঘর আছে, যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, খালি টক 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 করছে, খুব দামি ঘর। তো সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী, লেমান হাজি, এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন, এক, যার আচরণ নরম সে পাবে। দুই, আতামাত্তমা, যে ফকির মিসকিনকে খেতে দেয় সে পাবে। তিন, অতাবাসিয়ামা, যে নিয়মিত বৃহস্পতিবার সোমবার প্রতি মাসে তিন দিন, আরাফার দিন, মহরমের দুই দিন, শাওয়ালের ছয় দিন সিয়াম থাকে, এরা পাবে। আজ থেকে জরুরি ঘোষণা যে আপনার জন্য ফরজ নয়, তবে আপনার জন্য জরুরি ঘোষণা যে যে কোনো মূল্যে আপনি বৃহস্পতিবার সোমবার সিয়াম পালনের চেষ্টা করেন। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, চেষ্টা করেন, ফরজ নয়, তবে প্রাণপণে চেষ্টা করা উচিত বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকা, প্রতি মাসে তিন দিন সিয়াম থাকা, মহরমের দুই দিন সিয়াম থাকা, আরাফার একদিন সিয়াম থাকা, শাওয়াল মাসের ছয় দিন সিয়াম থাকা, ব্যতিক্রম ইবাদত।
বলছিলাম আর কে জান্নাতে এত দামি জান্নাতে যাবে? অসাল্লা বিল্লাইলি ওয়ান নাসুন নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে তখন তাহাজ্জুদ পড়তে হবে। দামি জান্নাত পাওয়ার একটা মাধ্যম রাতে তাহাজ্জুদ পড়া। একজন সাহাবী রাতে আল্লাহর নবীর কাছে মেসওয়াক আর পানি উপস্থিত করেছেন। আল্লাহ রাসূল এই যে পানি থাকলো আর মেসওয়াক থাকলো, তা আল্লাহ রাসূল খুশি হয়ে গেছেন, বাহ এ তো ভালোই বুদ্ধিমান কাজের মানুষ, ভালোই খাদেম। তো খাদেম যখন খুব কাজ করে, কথা বুঝে, মালিক তার উপরে খুব খুশি থাকেন। যেমন দেখেন একজনের দুইজন কর্মচারী, আহমদ জি উপস্থিত, এটা করো তো, আহমদ জি উপস্থিত, এটা করো তো, বাহ তুই তো খুব হালকা ছেলে দেখছি রে। মোহাম্মদ নেই, মোহাম্মদ নেই, মোহাম্মদ নেই। অনেকক্ষণ পরে।